Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগের নতুন একটা ভিডিওর সাথে। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি সাতটার সময়। আমি সেই টাইমটাতেই উঠি, যেহেতু বাবু স্কুল থাকে, নটার মধ্যে পাঠাতে হয়, টিফিন টিফিন করতে হয় বাবুর, তাই জন্যে। তা সকালবেলা আজ বাবুকে টিফিনে ডিম টোস্ট করে দেওয়া হয়েছে। স্কুলে তো যাবেই না, অনেক নাছোড়বান্দা, তারপর ঠেলে গুতিয়ে স্কুলে পাঠানো হলো। আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি, বহু অপেক্ষার অবসান। এত গরম পড়েছিল, তারপরে বৃষ্টিটার সাথে মজাও লাগছে, ভিজে গেছি একদম। তো জল ভরছিলাম, জল ভরতে ভরতে বৃষ্টি নেমে গেছে। তো তাড়াতাড়ি করে জলটা ভরলাম, যেহেতু মা গেছে বাবুকে নিয়ে স্কুলে দিতে। আর জলটা এখন যদি না ভরি তাহলে আর বেলায় জলের সমস্যা হয়ে যাবে কাজ করতে গিয়ে। তা এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম বলেই তো দিলাম। তা নতুন ফোনে এখন ভিডিওটা করছি। আর তারপরে রান্না বান্না কী হবে জানি না। মাকে বললাম আসার সময় একটুখানি বোঁদে নিয়ে আসতে। আমার আবার বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি এইসব উটপটাং খাবার খেতে খুব পছন্দ করি। অনেকে যেগুলো পছন্দ করছে না, করে না, যেমন সাবু আমার বৌদি পছন্দ করে না, কিন্তু আমি আবার খুব ভালো খাই। তো তাই হোক নয়, মাকে বললো বোঁদে নিয়ে আসো, বোঁদে দিয়ে মুড়ি খাবো আজকে, ইচ্ছা হয়েছে। তো মাকে বললাম, তো এখন বৃষ্টি পড়ছে, টোটো করেই গেছে, টোটো আমার রিজার্ভ করা থাকে প্রতি মাসের। তো জানি না যে দাঁড়াতে পারবে কি না, ভালোই বৃষ্টি শুরু হয়েছে, একটু ঠান্ডা হওয়া দরকার, প্রচণ্ড কষ্ট হয়েছে এই গরমে। তো যাই হোক, ভিডিওটা আজকে দেখতে থাকো, সারাদিনে কি করি না করি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর এই তো কথা। তো এখন দেখি কি করা যায় না করা যায়, গা হাত পা মুছে নিয়ে একটু স্নান করব, স্নান টান করে নিয়ে তারপরে রান্নাঘরের দিকে আজকে যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু বৃষ্টিটা হচ্ছে স্নান এখন করা যেতেই পারে। আর মা কালকে মাথায় অল্প তেল দিয়ে দিয়েছিল। আর কালকে আমার প্লাস্টারটা খোলা হবে পায়ের, তারপরে দেখবে পজিশনটা কি আছে পায়ের। আশা করি ঠিকই থাকবে, হালকা একটা জায়গায় ব্যথা রয়েছে, সে ব্যথাটাও কমে যাবে ওষুধপত্র যদি ডাক্তার দেয় তা। তো এখন পায়ে প্লাস্টারটা কালকে খুলতে পারলে আমি শান্তিতে স্নানও করতে পারবো একটু। এই কদিন তো পায়ে প্লাস্টিক জড়িয়ে জড়িয়ে স্নান করতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
চলে এসেছে সকাল সকাল মুড়ির বাটি নিয়ে। আর মাকে বলেছিলাম বোঁদে নিয়ে আসতে, বোঁদেও নিয়ে এসছে, জিলাপিও নিয়ে এসছে। আর তখন বুঝতে পারিনি এক গাদা মুড়ির মধ্যে বোঁদে টোদে দিয়ে দিয়েছে, আর পেট গেছে পুরো ভরে। খেতে আর লাস্টে মুখ আর চিবাতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে মুড়ি চিবাতে চিবাতে মাথা ব্যথা হয়ে গেল। তো সকালবেলা টিফিনে আমরা এটাই আজকে খাবো। তো বাবা বললো যে না আমার সুগার তো আমি খাবো না এত মিষ্টি। তা বাবা দুটো জিলাপি দিয়ে একটু শুকনো মুড়ি খেলো, আর বাদ বাকি এইসব আমরা খাবো। আর মাকে বললাম তোমার না সুগার, মা বলছে যে সুগার তো কী হয়েছে, খেয়েই মরবো।
তো যাই হোক, মাও এই খাবারটা খুব ভালোবাসে। অনেকদিন ধরেই দুজনে মিলে প্ল্যান করছিলাম একদিন সকালবেলা এরম খাবো। এটা খেয়ে দিয়ে রান্নাঘরের দিকে যাই, দুপুরবেলা কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করছি। তো দুপুরে রান্না হয়ে গেছে। এখানে দেখো পাঁপড় ভাজা করেছি, ফার্স্টে পাঁপড় ভাজা ভাজা দিয়ে স্টার্ট করলাম। আর এখানে পাঁপড় ভাজার সাথে এখানে পান্তা ভাত রয়েছে কিছু, সেটা আমরা দুপুরবেলা খাবো ভেবেছি, কিন্তু পেটটা ভরা, জানি না খেতে পারবো কি না। গরম ভাত ওদিকে হাঁড়িতে করা, দাদা বৌদি মেয়ে বাবা এদের জন্যে আলু ভাজা করা হয়েছে, ডাল করা হয়েছে, মটর ডাল, টক ডাল। আমার হাজব্যান্ডকেও পাঠাতে হবে খাবার, আর ও তো যেটা একটুখানি হালকা পাতলা এখন খায়, তাই জন্য এখান থেকে পাঠাতে হবে। আর এখানে ছানার তরকারি হয়েছে ঝিঙে আর পটল দিয়ে প্লেন। আর বৌদি করে নিয়ে এসেছে এখানে ভোলা মাছের ঝোল বেগুন আলু দিয়ে একদম, সেটাও পাতলা। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো এখান থেকে খাবার আবার আমার হাজব্যান্ডকে পার্সেল করতে হবে, কিছু খাবার পাঠিয়ে দিতে হবে, ও দুপুরবেলা খাবে, এইসব হালকা পাতলাই খায়। তো চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপর আবার আসছি।
সোনা তো এখনো বাড়ি আসেনি, কখন আসবে কে জানে, আসলে পরে দাদাকে চা করে দেবো।
জয়ী ডাক্তারের কাছে নিয়ে যাবা? সন্ধ্যাবেলা ডাক্তার কিন্তু বসে একটা।
জ্বরটা আস্তে আস্তে যাচ্ছে, কমে যাচ্ছে। ওষুধটা খুব ভালো, পেট গরম থেকে হয়েছে।
ওই পেট গরম থেকেই হয়েছে, রোদে যাচ্ছে, বাইরে ঘরে ঢুকছে এসিতে।
ওই কালকে মাংস খেয়ে রোদে গেছে, তারপরে লুচি খেয়েছে আগের
হ্যাঁ,
ওই পেট গরমে।
দিন, পেট গরম হয়েছে। ঠিক আছে চলো বন্ধুরা, চা খাই সবাই মিলে।
তাই বেশি খাওয়ানো যাবে না, হাবি যাবে এখন গরমে, তাহলে প্রচুর দিয়ে দিতে হবে।
না না, ওকে হাবি জাবি দেওয়াই যাবে না।
হুম,
এরা শোনে না।
তো চা টা খাওয়ার পরে মোটামুটি এখন বাজে রাত্রি নটা। এখন একটু চাউমিন নিয়ে বসা হয়েছে, এক প্লেট চাউমিন আনা হয়েছে, সেখান থেকে আমরা চারজন খেয়েছি। কত খাওয়ানদার। আসলে আমার এক দেওর নিয়ে এসেছিলো, তো সেই চার ওই চারজনই আমরা খেয়েছি।
তো এখানে আলুর তরকারি রেডি, নিরামিষ করে আলুর তরকারি করা হয়েছে। এটা যাবে হাজব্যান্ডের জন্যে, ও বাড়িতে রাতে রুটি দিয়ে খাবে, রুটি দিয়ে আলুর তরকারি। আর এটা এখন প্যাকিং করে রাখলাম। পাপা। আর এখানে সুজি করলাম, ও সুজিটা খুব ভালো খায়, রুটি দিয়ে তরকারি দিয়ে সুজি দিয়ে। তো মানে ওর রাত্রেবেলা রুটি খেতে গেলে ওর একটু মিষ্টি লাগে, তাই জন্য ওই সুজিটা করে দিলাম ঘরে। এখন যেহেতু মিষ্টির দোকানে যাওয়া সম্ভব নয়, তো সুজি করে দিলাম দুধ টুধ দিয়ে, তরকারি যে আমাদের জন্য একটু রেখে দিলাম। তো রাত্রে এটা হচ্ছে আমাদের ডিনার। এই যে রাত্রে বাজে এখন কটা বাজে, সাড়ে দশটা বাজে বোধ হয়। তো এখন রাত্রে আমাদের ডিনার। আহ কি সুন্দর ডিনারটা, পাউরুটি দিয়ে দুধ চা। এই খাওয়ার পর রাতের খাওয়ার আর দরকার নেই, এই খেয়েই শুয়ে পড়বো। এই যে মা,
সত্যি শুয়ে পড়বো। আমার বয়স হয়েছে, আমি একটু খেতে পারবো ভাত? মা গো,
আরেকটা পাউরুটি নিলে নিয়ে যাও, কোনো অসুবিধা হবে না, বাবা খাবে না বলছে।
দাঁড়াও, অ্যাটাক করেছে আর একজন, দেখো এখনই অ্যাটাক শুরু করে দিয়েছে।
বাবা তাহলে বাবা খেতে চেয়েছিল একখানা।
তো তো গরম পাউরুটিতে এখন চা খাওয়া হবে, এটা বহুদিনের ইচ্ছে ছিল।
বিশাল গরম আছে, নিয়ে যাও।
বাবার সঙ্গে ফোনে বলেছিল দাদা বৌদি করতে এনেছে গরম পাউরুটি, খেয়ে দেখবি।
হুম,
হুম, এ
চা ছাড়া যন্ত্রণা, দুধ চা ছাড়া যন্ত্রণা।
ও ফোনে বলে দুধ চা করতে পারবো, আমি পাউরুটি নিয়ে আসছি। হুম, এই পাউরুটি টেস্টটা কিরকম লাগছে বলো তো? ছোটবেলায় নিবেদিতা স্কুলে পাউরুটি দিত আমাদের টিফিনে,
ঠিক
তখন এই পাউরুটিটা এরকম পাউরুটি সেম পাওয়া হতো। ছোটবেলার টেস্ট পেয়ে গেলাম হট করে।
দুধ চায়ের মতো চোবালে আরো ভালো লাগছে।
তো এটা খেয়ে দিয়ে নিয়ে গরম গরম পাউরুটি, রাতের ডিনার, রাতের খাবার শেষ, তরকারি মরকারি সব তুলে রাখতে হবে, কালকে সব করে ঠোসাবো, তাহলে রান্না নো রান্না হবে।
সব তুলে রাখবি।
আমি ভাত খাবো রাতে।
রাতে ভাত খাবা না? হ্যাঁ, আলু তরকারি করেছি, ঝাল ঝাল খাবা?
হুম, মেয়ে ভালো খাবে ওটা।
সেই লেভেলে হিং টিং দিয়ে,
আহারে মেয়েটা
হিং টিং দিয়ে আলু তরকারি করেছি, হয়তো তাহলে খেয়ে যেতে পারবা। সুজি খাবা? সুজিও করেছি, ও
সুজি খেলে ভুঁড়ি হয়ে যাবে।
সুজি খেলে ভুঁড়ি হয়ে যাবে।
মিষ্টি
খেয়ে দেখবা, আমার হাতের স্পেশাল সুজি, সবাই নাম করে, ঘি ঠি দিয়ে একদম জাম্পেস করে
হুম
মেয়ে খুব ভালোবাসে।
হয়ে যাবে। আমার ছেলে খায় না বা এই সুজি, আমার ছেলে আবার ঝাল সুজি খায়,
হুম
পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝাল সুজি করেছে, আমার ছেলে সেই খাবে
শুনে নিলাম।
ঝাল সুজি, পুরো ঝুরো ঝুরো। তো যাই হোক, আমি আড্ডা মেরে খেয়ে নিই, কথা বলতে বলতে খেতে গেলে খাওয়ার টেস্ট পাচ্ছি না, পরে কথা বলছি।
তো বৌদি ঘরটা আড্ডা মারা হয়ে গেল, দেখতেই পারলে রাতে ডিনার মোটামুটি কমপ্লিট, পেটটা ভর ভরে গেছে। মনে রাতে গ্যাসের ওষুধ খেতে হবে সব কটাকে একটা করে। পেয়েছিস ওআরএস?
ওইগুলো পেয়েছো যেগুলো বউ বললো?
হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ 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 ফ্লেভারের, অ্যাপেলের হয়, অরেঞ্জের হয়, মুসম্বির হয়, বা পাতিলেবুর হয়।
এগুলো অ্যাপেল ট্যাপেল হয়।
এগুলো ভালো খাবে বল।
হ্যাঁ ওআরএস ইয়ে ফ্রুটির মতো লাগে না, খেয়ে নেবে। তো ওর আগে ও গেছিলো ফার্মেসিতে ইয়ে জয়ীর জন্য ওষুধ আনতে, ও পায়খানা বমিটা কমছে না। আর এই যে এই প্লেট সেই যুদ্ধ যাদ্ধা করে সেদিনকে অনেক কষ্টে ঠান্ডা করে ম্যানেজ করা হয়েছে, তার যে বৌদি গিয়ে প্লেট একটা নিয়েছে সেম কালারে, যাতে যুদ্ধ না করে।
কৃমির ওষুধ
বাচ্চাদের এই একটা ব্যাপার জানো তো, ওই বাবু স্কুলে তো পিটি রয়েছে, পিটিতে এরকম বিভিন্ন রকম কালারের ড্রেস রয়েছে, বৃহস্পতিবার দিন করে পিটির ক্লাস থাকে, একজনার হলুদ মানে হলুদ নীল লাল আর সবুজ, চারটে ওদের ক্লাস ভাগ মানে এই চারটে কালারে ভাগ করা আছে। তো যে যেই ক্লাস যেই কালারের ড্রেস নিয়েছে টডলার থেকে, সেই কালারের ড্রেসটা এখন কন্টিনিউ ওদের একদম টুয়েলভ অব্দি চলবে। আর এদের আবার এইসব আবার বলে কি রেড হাউস ইয়েলো হাউস এরকম ভাগ করে দেওয়া আছে। তো বাবুর ইয়েলোটা বেশি পছন্দ, তা বৌদি দেখলাম ইয়েলোটাই নিয়ে এসছে, পছন্দই হবে।
আমার জয়ের এই হলো ফেভারিট কালার।
জয়ীরও আবার ইয়েলো, আবার বাবুরও ইয়েলো ফেভারিট। তো ওই ইয়েলোটা বেশি ফেভার করে। তার তাই ওর যে বেস্ট ফ্রেন্ড রয়েছে ওর বান্ধবী আদ্রিকা, ওর বাবা আগের দিন বলছিল তুমি কি কালারের পিটি ড্রেস নিয়েছো গো? আমি বলছি হলুদ। বলছে আমার মেয়েকেও তাহলে হলুদই কিনে দেবো, নাহলে সানিশ আর আদ্রিকা মিলে যুদ্ধ করবে যে হ্যাঁ বন্ধুরটা হলুদ হলো আমারটা কেন হলুদ হলো না। তো ওকে হলুদ কালারের ড্রেসই কিনে দিয়েছি। তো বাচ্চাদের একটা ব্যাপার থাকে। তো যাই হোক এগুলো নিয়ে এখন আমি ঘরে যাচ্ছি। আর ওই যে মায়ের পান আর জর্দা পাউরুটি কালকে তাহলে ডিম টোস্ট করে দেবো সন্ধ্যাবেলায়। এই একটা পাউরুটিতে ডিম টোস্ট করে দেবো কালকে সন্ধ্যাবেলায়, ওদের দুই ভাই বোনের টিফিন হয়ে যাবে। তো যাই হোক, ঘরে গিয়ে আবার দেখি কি যুদ্ধ করছে সব কটা মিলে। আর বৌদি ফাঁকে বিছনা করবে বললো, ওই জয়কে এনে শোয়াবে। তো দেখা যাক।
নতুন থালা দেখে বাবু এত এক্সাইটিং হয়ে গেল, খাবো খাবো করলো। তিন চার গাল খেয়ে বলছে না মা আমি চাউমিন খেয়েছি, আমার পেটটা ভরে গেছে, আমার ঘুম পাচ্ছে। তো দেখো এখানে বাবু শুয়ে পড়েছে চাদর মাদর গায়ে দিয়ে। তো বাবুর পাতে যেই কটা ভাত ছিল সেই কটাই আমি খাবো রাত্রে, যেহেতু না খেতে না খেয়ে শুতে দিচ্ছে না বাবা, বাবা বক বক করছে, তাই বলে অল্প একটু ভাত খেয়ে নে। তো এই ভাতগুলোই খাবো।
এখন বাজে রাত্রি বারোটা পনেরো। আজকে প্রচুর লেট হয়ে গেল সব দিক দিয়ে। তো এখন শুতে যাবো, বিছনা বিছনা কমপ্লিট, একটু গা ধোবো তারপরে শোবো। নাহলে আমি আবার না রাতে গা না ধুলে না সারাদিন এঁটো কাটার মধ্যে থাকা হয়, ছেলেকে খাওয়ানো দাওয়ানো হাবি জাবিতে থাকে না হয় না, সারাদিনে প্রচুরবারই গা ধু, মানে দু তিনবার গা ধোয়া হয়ে যায়, কিন্তু ইয়ে তাও দেখি ভুলবার রাত্রেবেলা স্বপ্ন দেখি যদি রাতে গা না ধুই। আমার একটা বারো মাসের বারো মাসের রুটিন, শীতকালেও আমি রাত্রেবেলা আবার গা ধুয়ে ধুয়ে শুই। তো গাটা ধুয়ে তারপরে শোবো। এখন বাবুকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, শুয়ে দিয়েছি। আর একটুখানি খেয়েছে বাবু, যেহেতু সন্ধ্যাবেলা একটু চাউমিন খেয়েছিল তাই জন্যে। আর কালকে সকালে ওঠা আছে, বাবু স্কুল আছে, টিফিন টিফিন বানানো আছে, আবার ওই বাড়ি যেতে হবে। বর ফোন করে বললো যে ওই বাড়ি গিয়ে রান্না বান্না করে দিয়ে আসতে, কারণ এই বাড়ি থেকে ওই বাড়ি খাবার ট্রান্সফার করতে খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর কালকে আমার প্লাস্টারও খুলবে, তার জন্য যেতে হবে। তারপরে আমাদের কিছু ইয়ের কাজ রয়েছে, কি বলে অফিসিয়ালি কিছু কাজ রয়েছে, সেসব মেটাতে হবে, অনেকগুলো কাজ, তাই জন্য ওই বাড়ি যেতে হবে সকাল সাড়ে নটার সময়। আর এখন শুয়ে পড়বো। তো সবাইকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি স্পেশালিটি কিছুই নেই ভিডিওর মধ্যে, তবু যেটুকু পারি সেটুকু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। আর এখন আমি ওষুধের ডিব্বা নিয়ে বসেছি, জানোই তো আমার প্রচুর মেডিসিন খেতে হয়, তোমাদের তো জানানো আছেই। তো দেখতে দেখবো এক মিনিট দাঁড়াও। এই যে সব ওষুধের ডিব্বা, ও টাকাটা বেরিয়ে গেছে। সব ওষুধে এখন ডিব্বা, এখন ওষুধপত্রগুলো সব খেতে হবে। এটা এটিএমটা ঢুকিয়ে দিই, এই ওষুধগুলো খেতে হবে এখন।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে এইভাবে সাপোর্ট করে যেও, ভালোবেসে যেও, সুন্দর সুন্দর কমেন্ট করে, দেখতে খুব ভালো লাগে। আর সবাইকে টাটা।